নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। এখন বাজে রাত দেড়টা, এখন আমরা প্রায় রেডিই হয়ে গেছি সবাই মিলে। এখন যাব আজকে একটু গোবরডাঙ্গাতে ঠাকুর দেখতে। তো প্রায় আমরা ঠাকুর মন্দিরের কাছে চলেই এসেছি। এক তখনও পর্যন্ত নো এন্ট্রি ছিল, তখন বাজে একটা একান্ন। আমরা যখন ওখানে পৌঁছিয়েছিলাম নো এন্ট্রি তুলবে দুটোর থেকে, সেই কারণে আমরা পাশেই গাড়িটা রেখে আমরা হেঁটে হেঁটেই কিন্তু মন্দিরের মধ্যে যাচ্ছিলাম। আর এই মন্দিরটাও কিন্তু করেছিল অসাধারণ, মানে এটাই আমাদের প্রথম, এটা দিয়েই শুরু করলাম, প্রতিবার এটা দিয়েই শুরু করি। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেমন বাইরেটা সুন্দর হয়েছিল তেমন কিন্তু ছিল ভিতরে সুন্দর সুন্দর কাজগুলো। গোবরডাঙ্গাতে কিন্তু প্রতিবার খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। হ্যাঁ, আমরা কিন্তু আজকে ঠাকুর দেখছি গোবরডাঙ্গাতে, এটা কিন্তু তোমাদেরকে আগে আমি বলিনি। আর এই প্যান্ডেলটা হয়েছিল গোবরডাঙ্গা গড়পাড়াতে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, তোমরাও দেখো প্যান্ডেলটা ঠিক কতটা সুন্দর হয়েছে।
প্রীতম।
প্যান্ডেলের ভিতরটা ঢুকে মনে হচ্ছে যেন কোনো একটা রাজবাড়িতে চলে এসেছি। আর ঠাকুরটাও কিন্তু ছিল এখানকার খুব সুন্দর। তারপরে এসেছিলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। এই প্যান্ডেলটা দেখতে গিয়ে আমাদের যে কতটা ঘুরতে হয়েছে, এত ভিড় ছিল রাস্তাতে, ঘন্টার পর ঘন্টা কিন্তু যেখানকার গাড়ি সেখানেই দাঁড়িয়েছিল। আমরা তো লাস্টে না পেরে রাস্তার উপরে গাড়ি রেখে, মানে একটা সাইডে রেখে আমরা কিন্তু হেঁটে হেঁটে ঠাকুর দেখে চলে এসেছি। কিন্তু আমাদের বাইকের পাশে যেই গাড়িটা ছিল তখনও কিন্তু ঠিক সেইভাবেই সে দাঁড়িয়েছিল, একটুও সরতে পারিনি। আমরা এই প্যান্ডেলটা যখন দেখতে গেছিলাম তখন কিন্তু প্রায় রাত তিনটে বাজে। কিন্তু কেউ বলবে দেখো, আমরা ভেবেছিলাম ভোর ভোর রাতের দিকে হয়তো ফাঁকা থাকবে, যেই কারণে আমরা পাপানকে বাড়িতে রেখে মায়ের কাছে রেখে অনেক রাতে বেরিয়েছিলাম। কিন্তু দেখো তখনও কি ভিড়, মনে হচ্ছে যেন আমরা সন্ধ্যাবেলাতেই ঠাকুর দেখতে এসেছি। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। গোবরডাঙ্গার সবকটা প্যান্ডেলই কিন্তু খুব সুন্দর হয়েছিল, সেই সাথে সাথে ঠাকুরগুলোও কিন্তু দারুণ হয়েছিল। এই প্যান্ডেলটার ভিতরে ঠিক অতটা কাজ নেই, কিন্তু বাইরের থেকে খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু ভিডিও দেখে জানাতে ভুলো না তোমাদের কোন প্যান্ডেলটা আর কোন ঠাকুরটা সবথেকে বেশি ভালো লাগলো।
যাই হোক,
এখন আমরা চলে এসেছি তিন নাম্বার প্যান্ডেলটাতে। এই প্যান্ডেলটা কিন্তু বাইরের থেকে দারুণ লাগছিল। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, তখনও কিন্তু ভালোই ভিড় ছিল, মানে লাইনটা ঠিক ছিল না, কিন্তু ওখানে আটকে রেখেছিল, একসঙ্গে বেশি মানুষ ঢুকতে দেবে না সেই কারণে। আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর, কালারগুলো চেঞ্জ হচ্ছে যখন, তখন আরও বেশি ভালো লাগছে, পুরো একটা রাজবাড়ির মতন লাগছে, দারুণ লেগেছে। আর সাইডেও এর অনেক কিছু করেছিল, সেগুলোও কিন্তু বেশ ভালো লেগেছে।
তারপরে কিন্তু চলে এসেছিলাম, এটা ছিল চার নাম্বার প্যান্ডেল। তো এই প্যান্ডেলের থেকেও এখানকার ঠাকুরটা আমার বেশি ভালো লেগেছে। শুধু আমার নয়, আমরা আরও যারা সবাই একসঙ্গে গেছিলাম প্রত্যেকের কিন্তু এই ঠাকুরটা বেশি ভালো লেগেছে। আর সাইডে যে কাজগুলো করেছে সেগুলো একবার দেখো। আমি শুধু ভাবছি যে এত রাতেও এত ভিড়, এত মানুষের চাপ এখানে। এখানকার ঠাকুরটা ছিল পুরোটাই কিন্তু গোল্ডেন কালারের উপরে, মানে সত্যি খুব সুন্দর ছিল, অসাধারণ ছিল এই ঠাকুরটা কিন্তু। তারপরে চলে এসেছিলাম আমাদের পাঁচ নম্বর প্যান্ডেলে। এই প্যান্ডেলটা বাইরের থেকে মনে হচ্ছিলো যেন ছোট একটা প্যান্ডেল করেছে, কিন্তু যখনই ভিতরে ঢুকলাম অনেকটা বড় ছিল। আর সাইডে কিছু কিছু কাজ করেছিল কলকাতার একটা, মানে সত্যি খুব সুন্দর হয়েছিল।
ভেতর আর বাইরের মধ্যে ডিফারেন্স আছে।
পরে আমরা চলে এসেছি আমাদের ছয় নম্বর প্যান্ডেলে। এটাই কিন্তু ছিল আমাদের লাস্ট ঠাকুর দেখা গোবরডাঙ্গাতে। এরপরেই কিন্তু এটা দেখার পরেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম।
প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, অনেক নিখুঁত কাজ করেছিল। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলের ঠাকুরটা, একদম অন্যরকম ইউনিক একটা ঠাকুর করেছিল, আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর লাস্টে বেরোনোর সময় ছিল এটা কিন্তু পদ্ম ফুল বানিয়েছিল, মানে একটা শিব মূর্তির ওপরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কোন প্যান্ডেল কোন ঠাকুরটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো দেখা হবে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.